ডক্টর জাকির প্রজার সময় যে কাজগুলো করতে অনুৎসাহিত করা হয়েছে সেগুলো এখনও আলোচনা করিনি আপনি কি এখানে অন্যান্য কাজগুলির কথা বলবেন যেগুলোকে রমজান মাসে অনুৎসাহিত করা হয়েছে রমজান মাসে অন্যান্য যে কাজগুলোকে অনুৎসাহিত করা হয়েছে সেগুলো হচ্ছে অনেক মানুষ সারাদিন ধরে ঘুমায় কারণ সারারাত জেগেছিল শুধু নামাজ পড়ার সময়টায় ওঠে আবার ঘুমায় রাতকে দিন আর দিনকে রাত বানিয়ে ফেলে রোজা রাখার উদ্দেশ্য তো সেটা না দুই নম্বর অনেক মানুষ অলস বসে থাকে দিনের বেলায় কাজ করতে চায় না তিন নম্বর রোজা রেখে অনেক লোকজন দিনের বেলায় সময় কাটাতে চাই খেলাধুলা করে বিনোদনের মধ্যে এই সময়টাতে এমন সব কাজ করবেন যেগুলো আমাদের নবিসন চার নম্বর অনেকেই ইফতার পার্টি দেয় মানুষকে দেখানোর জন্য আল্লাহ স্বাহত সন্তুষ্টির জন্য না পাঁচ নম্বর অনেকের বাসায় মহিলাদের বিভিন্ন রকম খাবার দাবার রান্না করতে বলে থাকে তারা সারি আর ইফতারের জন্য এতে করে রমজানের সময়টায় বাসার মহিলারা তাদের বেশিরভাগ সময় কাটাই রান্নাঘরে বসে সময় কাটানো উচিত ছিল আল্লাহ সব তালের ইবাদত করে নাম্বার ছয় যে ভুলটা মানুষ করে থাকে সেটা হচ্ছে এ সময় তারা বাড়িঘর মেরামত করার কাজেই ব্যস্ত থাকে রমজান মাসে তো আপনি ব্যস্ত থাকবেন আল্লাহ আলার ইবাদত করে সাত নম্বর যে কাজ সেটা হচ্ছে অনেক লোক সারা রাত জেগে থাকে আর আল্লাহ সবান ইবাদত না করে তারা বিভিন্ন আনপ্রোডাক্টিভ কাজে ব্যস্ত থাকে আট নম্বর হচ্ছে যে অনেক মানুষজন তারাবির নামাজ পড়ার পর গল্প গুজবে মেতে ওঠে এটাও ঠিক না এরপর নয় নম্বর অনেক মানুষজন এ সময় ব্যস্ত থাকে কেনাকাটা নিয়ে তারা কি করে সারা রাত ধরে কেনাকাটায় ব্যস্ত থাকে দশ নম্বর হচ্ছে যে তারা সারা রাত ধরে খাওয়া নিয়েই ব্যস্ত থাকে এগারো নম্বর অনেকেই রাতের বেলায় গল্প গুজব করে বেড়ায় বাইরে ঘুরে বেড়ায় আল্লাহ সাবাহতার ইবাদত করে না এরপর বারো নম্বরটা হচ্ছে অনেকেই রমজান মাসের শেষ দশ দিনে অন্য সব কাজ বাদ দিয়ে ঈদের প্রস্তুতি নিতে থাকে আল্লা সনতা আল্লাহ ইবাদত করে না এই কাজগুলোকে অনুৎসাহিত করা হয়েছে আল্লাহ যেন আমাদের সামর্থ্য দেন যাতে করে আমরা এই পবিত্র রমজান মাসের সময়টাকে ভালোভাবে কাজে লাগাতে পারি